প্রিয় দর্শক, 3P VAT এই মেডিসিনটা অনেক কার্যকরী একটা মেডিসিন। মুরগি যখন প্যারালাইজড হয় তখন এই মেডিসিনটা দিলে অনেক ভালো কাজ করে। একদম বাচ্চা থেকে আপনারা দিতে পারবেন। এই মেডিসিনটা ব্রয়লারের জন্য যখন প্যারালাইজড হয়, প্যারালাইজডের জন্য অনেক ভালো উপকার করে। এই মেডিসিনটাতে ভিটামিন D3, তারপর হচ্ছে vitamin B, vitamin E, vitamin B6, এগুলো সব কিছু আছে কম্বাইন করা। তো এই মেডিসিনটা হলো পপুলার কোম্পানির একটা মেডিসিন, আর দামটাও বেশি না, 560 টাকা 500 ml। তো যাদের আপনার ব্রয়লার বা যে কোনো মুরগি, যাদের আপনাদের মুরগি প্যারালাইজড হয় এবং হাঁটুতে ক্যালসিয়াম থাকে না, পায়ে পা বাঁকা হয়ে যায় বা মুরগির উঠে দাঁড়াতে পারে না, মুরগির শরীর কাঁপে, তখন এই মেডিসিনটা প্রয়োগ করবেন। আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ।